Hello friends, good morning, welcome back to my channel Susmita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো বন্ধুরা, স্নান করে রান্নাঘরে চলে এলাম। তো রান্নাঘরে এসে এই যে লেবারগুলোর জন্য টিফিনের ব্যবস্থা করলাম। তো এই যে ছোলা আলু ভাজা করেছি, আর বাবাকে ওদিকে বলে দিয়েছি বাবা কিছু তেলে ভাজা কিনে নিয়ে যাবে। আর আমি স্নানটা করে জামা কাপড়গুলো রেখেছিলাম, সেগুলো আমি মেলতে চলে এসেছি ছাদে। তো দেখো আমার ভাইপো এসছে আমার সঙ্গে। তো ছাদে এত বাতাস হচ্ছে দেখে ও মাদুরটা পেতে দিয়ে বালিশ আনতে যাচ্ছে, ও নাকি ছাদে এখন ঘুমাবে। তারপরে দেখো বন্ধুরা, আমরা এই যে বেরিয়ে পড়েছি, তো এখন রাস্তায় আছি। আর আজকেরে বাবা এখনও আমার সঙ্গে যায়নি। আর আজকের হচ্ছে কি রবিবার, আর বাড়ির জন্য কিছু বাজার করার আছে, তো এই কারণে বাবা একটু দেরি করে যাবে, আর আমিও একটু দেরি করে যাচ্ছি। তো এখন কিন্তু বাজে সাতটা। তো আগের দিনে যতটা কাজ ছিল তার থেকে আজকের কাজটা একটু কম আছে। তো লেবারগুলো কিন্তু পাঁচটা থেকে কাজ করছে, আর আমি সব টিফিন বানিয়ে নিয়ে আর ছেলেকে নিয়ে এই যে যাচ্ছি। তো এই যে টোটোয় উঠে পড়েছি। তো আমি প্রথমে যাব আমার বোনের বাড়িতে, কেননা ওখানে বোনজিদের সঙ্গে একটু দেখা করব, আর জায়গাটা আমার বোনের বাড়ির কাছাকাছি। তো তারপর দেখো এই যে বোনের বাড়ি ঢুকছি। তো দেখো বোন এখন জামা কাপড় কাছাকাছি করছে। তো এখন কিন্তু সাড়ে সাতটার মতো বাজে। তো বন্ধুরা আমার বোনের বাড়ির পাশাপাশি পরিবেশটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। আর দেখো এটা না ছাগল ঘর, তো আমার বোনেদের কিন্তু ছাগল আছে। আর চলে এলাম বাড়ির ভিতরে। তো বাড়ির ভিতরের পরিবেশটা একটু দেখিয়ে দিচ্ছি। ওদের ঘরটা খুবই ছোট, তো এক কামরা ঘর, দুটি মেয়ে আর স্বামী স্ত্রী থাকে। তো দেখছো কত জিনিসপত্র আছে। আর এদিকে আমার বড় বোনজি সকালবেলা পুজো দিচ্ছে, তো ওরা একটু যিশু ভক্ত। তো দেখো এখানে যিশু আর গোপাল দুজনেই আছে, দুজনকেই পুজো দিচ্ছে। তো দেখো এই যে আমার বোন এখনও জামা কাপড় কাচছে। আর ওদিকে আমার ভগ্নিপত বাজারে গিয়েছিল ছোট বোনজিকে নিয়ে, তো বাজার থেকে এইমাত্র ফিরলো। আর আমার বোনজি আমাকে দেখে অবাক হয়ে গেছে। দেখো আসলে আমাকে তো দেখে কম, তো সেই কারণে। আর এই কিছুদিন আগে আমার বাড়িতেও গিয়েছিল, তোমরা দেখেছো আমার আগের ভিডিওতে। তো দেখো আমার বোনজি আমাকে দেখে কেমন ঠাঁই তাকিয়ে আছে। আর আজকের বোনের বাড়ি থাকার প্রোগ্রাম আছে, তো জানি না কি হবে। তো তারপরে দেখো চলে যাচ্ছিলাম মিস্ত্রিগুলোকে খাবার খাওয়াতে। তো ছাগলগুলো পিছু পিছু চলে আসছে, তো ছাগলগুলো আবার বাড়ির দিকে তাড়িয়ে দিলাম। দিয়ে এই যে চলে এলাম, এসে মিস্ত্রিগুলো কাজ করছিল, তো ওদেরকে ডেকে আর এই যে টিফিন দেওয়ার ব্যবস্থা করছি। আর ওদিকে আমার বাবাও চলে আসছে। তো এখন কিন্তু পৌনে দশটার মতো বাজে। তো আমি এই যে খাবার বেড়ে রেডি করে নিয়েছি, আর খাবারগুলো এই যে সব আমি দিয়ে দিলাম। তো অনেকটা বেলাও হয়ে গেছে, তো ওরা এই যে খেতে বসে গেছে। আর আজকের কাজটা অনেকটাই কম আছে, তো আগের দিন অনেকটাই কাজ ছিল, তিনটে বেজে গিয়েছিল, তো এখন কিন্তু বেশি আর কাজ নেই। তো দেখছো খাওয়া দাওয়ার পরে ওই যে কাঁটা তারের বান্ডিলটা নিয়ে গেল একজন, আর এপাশে সিমেন্টের খুঁটি গাড়া শুরু হয়ে গেছে। তো কিছুটা বেশ গাড়া হয়ে গেছে, আর একটা দুটো বাকি আছে। তারপরে দেখো কাজ শেষ করে বাড়ির দিকে যাচ্ছি। তো দেখো এটা ঢ্যাঁড়স বাগান, কত সুন্দর। আর এপাশে আমার বোন সবজি কাটা শুরু করেছে। তো সজনা খাড়া আলু দিয়ে কাটাপোনা মাছের ঝোল হবে আর পটল চিংড়ি হবে। তো এখন সাড়ে বারোটা বাজে আর কলে জল এসছে। আর এদিকে আমার বোনজি দেখো স্নান করবে বলে কলের কাছে চলে এসছে। তো জল পেলেই ওর আর কিছু চাই না। তারপর দেখো বন্ধুরা, আমার ছেলে আর আমার বড় বোনজি পুকুর পাড়ে চলে এসছে, এসে মাছ ধরছে। তো এখন কিন্তু বাজে একটা, তো ওরা এখনও স্নান করেনি। তো দেখো একটা মাছ পেয়েছে, বড় শোল মাছ। তো মাছটা সাড়ে তিনশোর মতো ওজন। তারপরে দেখো বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো বন্ধুরা বিকেলে আর কোনো ভিডিও শ্যুট করিনি, চলে এলাম একেবারে সন্ধ্যাবেলা। তো এই দেখো আমার বোনজি বাইরে বেরিয়ে যাচ্ছে গরমের চোটে। আর এদিকে আমার বোন এই যে মুড়ি খাওয়ার জন্য কিছু শসা পেঁয়াজ কাটাকাটি করছে, আর ভগ্নিপত এই যে চানাচুর চপ নিয়ে এসছে। তো এই যে মুড়িটা মাখিয়ে খাওয়া দাওয়া করে আমরা এবারে বেরিয়ে পড়ব। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।